আসসালামু আলাইকুম। মধুপুর পৌরসভার দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি।
সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
টাঙ্গাইলের মধুপুর পৌরসভার দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের একশো কোটি পঁচাশি লক্ষ আঠারো হাজার আটশো সাত টাকার আটান্ন পয়সার প্রস্তাবিত বাজেট ঘোষণা করা হয়েছে। এই বাজেটে দুই কোটি তেত্রিশ লাখ পঁচানব্বই হাজার নয়শত একানব্বই টাকা তেরো পয়সা রাজস্ব অতিরিক্ত দেখানো হয়েছে। বুধবার পঁচিশে জুন দুপুরে পৌর ভবনের সভাকক্ষে উপজেলার পৌর প্রশাসক এবং মধুপুর উপজেলার নির্বাহী অফিসার মির্জা জুবায়ের হোসেন এই বাজেট ঘোষণা করেন। এ সময় উপস্থিত ছিলেন সাত ও আট নং ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত পৌরসভার কাউন্সিলর মোস্তফা হোসেন, পাঁচ ও ছয় নং ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত কাউন্সিলর ডাক্তার সাইদুর রহমান, তিন নং ওয়ার্ডের কাউন্সিলর রফিকুল ইসলাম ভুইয়া, চার নং ওয়ার্ডের কাউন্সিলর শফিকুল ইসলাম খান, এক ও দুই নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ ইসমাইল হোসেন, প্রশাসনিক কর্মকর্তা আনোয়ারুল কাইসার, প্রধান সহকারী মোহাম্মদ শাহিমিয়া, হিসাবরক্ষক মিজানুর রহমান সহ পৌরসভার কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধি, বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। বাজেট অধিবেশনের উপস্থিত নাগরিক ও গণমাধ্যম কর্মীদের নানা প্রশ্নের জবাব দেন উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ জুবাইর হোসেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন পৌর নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম।
নর্দমা পরিষ্কার ও তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যয় করা হয়েছে। চার নম্বর, পল্লীপর পানির টাকা ব্যয় করা হয়েছে। পাঁচ নম্বর, অনুদান ও অন্যান্য খাত, সামাজিক ধর্মীয় অনুষ্ঠান, ক্লাব ও বিভিন্ন প্রতিষ্ঠানে অনুদানের জন্য আট লক্ষ টাকা বিভিন্ন সম্মানী আপ্যায়ন ব্যয় সহ আপ্যায়ন ব্যয় সহ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধার্য করা হয়েছে। ছয়, জেন্ডার সমতা ও আন্তর্জাতিক সামাজিক অন্তর্ভুক্তিকরণ ও দারিদ্র্য হ্রাস কর্মপরিকল্পনা বাস্তবায়ন, উক্ত খাতে আঠারো লক্ষ আটচল্লিশ হাজার টাকা ধার্য করা হয়েছে। সাত নম্বর, ক্রীড়া ও সংস্কৃতি খাত, ক্রীড়া ও সংস্কৃতি খাতে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধার্য করা হয়েছে। আট নম্বর, ওষুধ, চিকিৎসা, ইপিআই, জন্ম নিবন্ধন ও মশক নিধন, কোভিড নাইন্টিন ও মশক নিধন ইত্যাদি। ঔষধ, চিকিৎসা, ইপিআই ও এনআইডি, মশক নিধন, কোভিড রেসপন্স খাতে আঠারো লক্ষ আশি হাজার টাকা ব্যয় ধার্য করা হয়েছে। বিভিন্ন দিবস উদযাপন, বিভিন্ন দিবস উদযাপনের লক্ষ্যে আড়াই লক্ষ টাকা ব্যয় ধার্য করা হয়েছে।
দশ নম্বর, পৌরসভার নিজস্ব তহবিল গুরুত্বপূর্ণ নগর উন্নয়ন প্রকল্প, নগর পরিচালনা প্রকল্প উন্নয়ন প্রকল্প, Covid response nineteen recovery project, বার্ষিক উন্নয়ন এডিপি, জলবায়ু পরিবর্তনজনিত প্রকল্প ইত্যাদি উন্নয়নমূলক কার্যক্রমের আওতায় সর্বাধিক চুরাশি কোটি সাঁইত্রিশ লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা ধার্য করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই ছিল মোটামুটি আমাদের প্রস্তাবিত বাজেটের মূল আলোচনা। এখন বিস্তারিত আলোচনার জন্য আমি আপনাদের।